যা হোক, আজকে আমাদের যে মিটিং ছিল বর্ধমান ইউনিয়ন সমিতির, সেই মিটিংয়ে আমরা এই মুহূর্তে মিটিং আমাদের শেষ হলো। তো আমরা মিটিং সেরে জামালপুর থানায় এসেছিলাম, আমরা এই গাড়ি ভাড়া করে। তা থানায় আমাদের মোটামুটি কথাবার্তা হলো, আর তারপরে কি হলো না হলো সেটা কালকে আমরা জানাবো, আমাদের সভাপতি আছে, কালকে জানিয়ে দেবে। তো আমরা এখন এই মুহূর্তে বাড়ি যাব। আমাদের সারাদিনে আমাদের মিটিং ছিল, বৃষ্টি পড়ছে বলে আমাদের তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, নাহলে আরও থাকতাম। আরও কিছু আমাদের কাজকর্ম ছিল, সেগুলো আর হলো না। যাক, আমরা জামালপুর থানা থেকে ঘুরে আসার পর আমরা এখন বাড়ি যাচ্ছি। আর বাস স্ট্যান্ডে রয়েছে, এটা আমাদের লরি, এই লরি করে আমরা এসেছিলাম।
দেখুন বন্ধুরা, চলেই এসেছি, কত লোক আছে ইউনিয়নে দেখুন, এখানে প্রচুর লোক। কী হচ্ছে না হচ্ছে সব ভিডিওর মধ্যে বলে দেবো, দেখতে থাকুন। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কী বলতে যাচ্ছি ইউনিয়নের লোক এসে, কী কারণে আসা হয়েছে এত লোক বা কিসের জন্য এসছে, কী বলছে শুনুন। এই যে রহুলদা আমাদের ইউনিয়নে কী বলছে দেখুন। এই যে সব এসছে, দেখে নাও, প্রচুর লোক, লোকের জায়গা হচ্ছে না, কত লোক এসছে দেখুন।
সবাই এক করছে, তোরা আর এক করছিস।
আমার কথা হচ্ছে, ওকে যে এনেছেন, সমিতির বিরুদ্ধে কাজ করেছে, চিঠি করা হয়েছে, ফোন করা হয়, মেরে নেওয়া নিয়ে না, ব্র্যান্ড আমার ভিডিও দেয় না, বুঝলে? মানে যাচ্ছে তাই ভালো বলার কিছু নেই। বলছে কোনো মানে মালিক সব এসছে, বুঝলে? আমাদের 15 ইঞ্চি আমাদের অত যাওয়ার টাইম নেই, আমরা এইভাবে চালাচ্ছি, চালাও তাহলে চালাও, আমরা দেখছি বিষয়টা অনেক একদম টোটাল বাবাকে ডাকো, আমরা এখানে 1 ঘন্টা 2 ঘন্টা থাকবো, বাইশিলা মারবো, নাহলে কৈলাসপুরে তোমার ভাড়া আছে, 12 ইঞ্চি মাল নিয়ে চুপ করো, 12 ইঞ্চি নিয়ে যদি ঢোকো ভালো, তাহলে ওইখান থেকে কিন্তু মেমারি থানায় একদম একদম তোমার কত ইয়ে আছে ওইখান থেকে বার করো।
হ্যাঁ, বলো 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 বলো।
ওইখান থেকে চাপিয়ে নিয়ে একদম থানা ব্যবস্থা করবো।
হ্যাঁ বলো।
পরিষ্কার জানিয়ে দিচ্ছি।
এই হাওয়ালার মধ্যে ঢুকো, হাওয়ালার মধ্যে।
আমরা মনে করে কি জানো তো, আমরা মানে রাতায় নাচিয়ে দেবো ব্যবসাটা, যাচ্ছে তাই ভালো দিচ্ছি। এই তো ওই মালটা সামনে বলছে, ভিডিও গুলো দেখলে গা চলবে, মানুষকে মানুষ বলে, ব্যবসা থেকে মানুষ এরকম লাইভ করছে, বড় হন, মানুষকে ছোট করছেন কেন?
শোনো, কি বলছে বাবা, কি বলছে, আসবে?
আসতে হবে, আসতে হবে।
পরের ফিল্ডে 12 ইঞ্চি নিয়ে ভাড়া যাবে, যেখানে যাবে।
আইএফের মাল যেখানে যেখানে কাজ করছে, সব
যেখানে যাবে পরে
দরকার নেই, 15 ইঞ্চি স্পিকার থাকলে পরে আমরা চাপিয়ে নিয়ে চলে যাবো এই লরিতে করে।
গাড়ি নিয়ে আসছি, চাপিয়ে নিয়ে চলে যাবো।
লিখে সই
থানায় ভরে দেবো, একবার থানায় নিয়ে গিয়ে ভরে দেবো।
আমাকে দিও 4 পিস স্পিকার টপ বানাবো।
তোমার 4000 দিবে।
এরা বড় বড় গান ভয়েস করবে না।